করা হয়েছে। যে কোনো ধরনের যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা এড়াতে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সর্বোচ্চ ধরনের নিরাপত্তা
সামনে সামনে কেউ না যায়। হ্যাঁ,
নিরাপত্তা জোরদার করা হয়েছে।
খারাপ হয় না।
ভাই, এক জায়গায় দাঁড়া দেন না, আপনি সবার ফ্রেম নষ্ট হয়। এক জায়গায় দাঁড়া দেন না, আমি হাঁটবো না, আপনি হাঁটবো না। বালপাকড়া রিপোর্টার
আরে ভাই, এখানে নজর কাজ করে না।
ঘোষণা করেছে এবং আমরা ঘোষণা করেছে এবং আমরা দেখতে পাচ্ছি জামাত জোটের যে সকল নেতৃবৃন্দ আছে, যদিও তারা শপথ গ্রহণ না গ্রহণ না করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শপথ গ্রহণ করেছেন। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দলের কিন্তু দুই দলের উৎসুক নেতা কর্মীরা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে জাতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সদস্যরা কিন্তু উত্তর এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা এড়াতে এই এলাকায় কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তা জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা এড়াতে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সর্বোচ্চ ধরনের
সামনে কেউ না যায়। হ্যাঁ,
নিরাপত্তা জোরদার করা হয়েছে।
খারাপ হয় না।
ভাই।
এবং একই সাথে আহ আরো বেশ কিছু জায়গার যারা নবনির্বাচিত এমপিরা রয়েছেন বা সংসদ সদস্যরা রয়েছেন তারা ভিতরে প্রবেশ করছেন এবং ঠিক বাহিরে অর্থাৎ ভিআইপি গেট যে রয়েছে এখানে কিন্তু বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এবং একই সাথে তারা তাদের যে গাড়িগুলো রয়েছে, তাদের যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহর নিয়ে তারা একে একে ভিতরে প্রবেশ করছেন এবং বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন আছে। এবং পাশাপাশি যে মূল গেটটি রয়েছে সেই মূল গেট দিয়ে ভিআইপি গেট দিয়ে যে সকল নবনির্বাচিত এমপিরা রয়েছেন বা সংসদ সদস্যরা রয়েছেন তারা ভিতরে প্রবেশ করছেন এবং এখানে কিন্তু গ্রহণ করেছেন। এবং সবচেয়ে যেটি বড় একটি বিভক্তির জায়গা তৈরি হচ্ছে সেটি হচ্ছে এনসিপির শপথ গ্রহণ নিয়ে। এনসিপির পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদে সংসদ সদস্যদের পাশাপাশি সাংবিধানিক শপথ গ্রহণ করবেন না, একই সাথে তারা হচ্ছে সংবিধান সাংবিধানিক সংস্কার পরিষদও শপথ গ্রহণ করবেন। আমরা সবশেষ যে তথ্যটি পেয়েছি এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে ছয়জন প্রার্থী সারা বাংলাদেশ থেকে নির্বাচিত হয়ে এসেছেন তারা কিন্তু এখন পর্যন্ত সংসদের ভিতরে অপেক্ষা করছে। তারা কিন্তু এখন পর্যন্ত জাতীয় সংসদের যে শপথ পাঠ সেটি কিন্তু তারা গ্রহণ করেনি। তাদের পক্ষে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, কিন্তু এখন পর্যন্ত তারা শপথ গ্রহণ করেননি। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছিলেন জামায়াত শপথ গ্রহণ করবে না, কিন্তু পরক্ষণে আমরা দেখতে পেয়েছি জামায়াতের যে সকল আটষট্টি জন সংসদ নবনির্বাচিত তারা কিন্তু ইতিমধ্যে কমিশনের হাত ধরে তারা শপথ পাঠ করেছেন। এখন সবচেয়ে যে বিভক্তির জায়গাটি তৈরি হয়েছে সেটি হচ্ছে এনসিপির শপথ পাঠকে কেন্দ্র করে, কারণ বিএনপির স্থায়ী কমিটির সদস্য অর্থাৎ বিএনপির পক্ষ থেকে যেটি বলা হচ্ছে তারা শুধুমাত্র জনগণের প্রত্যক্ষ রায়ে তারা জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছেন, যে কারণে তারা জাতীয় সংসদের শপথ পাঠ করবেন। তারা সংবিধান সংস্কার পরিষদে তারা সংবিধান সংস্কার পরিষদে তারা শপথ পাঠ করবেন না। অর্থাৎ জুলাই যে জাতীয় সনদের কথা হচ্ছিল দীর্ঘ আট বারো যে কমিশনের।
সেই বিষয়ে তারা এখন পর্যন্ত কোনো মতামত দেয়নি এবং।